Hi guys, welcome to my YouTube channel Kaal Chakra. বন্ধুরা, আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনায় আমি মা ভবতারিণীর কাছে প্রতিদিন সকালে উঠে প্রার্থনা করি, কারণ আপনারাই আমার চ্যানেলের ভালো দর্শক। কারণ আপনারা প্রতিদিন আমাকে ফোন করে যেভাবে জানান, আপনাদের উপকারগুলো যেভাবে জানান, আমার খুব ভালো লাগে। আমি তাই ঈশ্বরের কাছে প্রার্থনা সবসময়ের জন্য আপনাদের জন্য করে থাকি। আজকের টপিক খুব ভালো একটি টপিক নিয়ে আমি বলবো, কারণ সামনেই আমাদের নববর্ষ। নববর্ষে তিনটে রাশি রাজযোগ আসছে। এই তিনটে রাশি মারাত্মকভাবে উন্নত করবে। তো এই তিনটে রাশির সব থেকে সুন্দর টাইম আসছে। সামনেই আমরা 1431 সালে, বাংলার 1431 সালে আমরা প্রবেশ করতে চলেছি। খুব ভালো টাইম এবং সময় আমাদের জীবনে আসছে। তো মূল টপিকে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমার এই চ্যানেলটি আরও ভালো দর্শকদের কাছে পৌঁছাতে পারে। এবং লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের এই লাইক অ্যান্ড শেয়ারের মাধ্যমে অন্যান্য বন্ধুরাও আমার এই চ্যানেলটিকে দেখতে পারবে এবং তাদের জীবনটাকেও, তাদের মূল্যবান জীবনটাকেও সমৃদ্ধি করতে পারবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে, বেশি কিছু না বাড়িয়ে আমি এখন মূল টপিকে চলে আসছি, কারণ সামনেই হচ্ছে হলো পয়লা বৈশাখ 1431 সালে আমরা পা দিতে চলেছি, শুভ নববর্ষ। এই শুভ নববর্ষে তিনটে রাশির ক্ষেত্রে রাজযোগ, শশযোগ, খুব সম্মানযোগ এইগুলো আসতে চলেছে। তো এই তিনটে রাশি কি কি, আমি এই তিনটি রাশি বলার আগে আমি আরেকটু বলছি, কারণ হিন্দু নববর্ষ আমাদের শুরু হয় গণেশ পূজা ও লক্ষ্মী পূজার মাধ্যমে, এটা আপনারা সবাই জানেন। তো সেদিনকা আপনারা প্রত্যেকেই আপনারা গণেশ এবং লক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা রাখবেন যাতে ওই বছরটা আপনাদের ভালো যায়। প্রত্যেকের ক্ষেত্রে একটু ভালো সময় আসছে এখন, সব থেকে ভালো সময়, দুর্লভ সময়, খুব ভালো মুহূর্ত আসছে তিনটে রাশির ক্ষেত্রে। এই তিনটে রাশি আগামী দিনে খুব ভালো একটা জায়গায় পৌঁছাতে চলেছে এই 1431 সালে। 9 এপ্রিল থেকেই শুরু হয়ে যাবে এই রাজযোগ। 9 এপ্রিল থেকে রাজযোগটা শুরু হবে, কিন্তু যেহেতু হিন্দি ক্যালেন্ডার অনুযায়ী আমাদের 14 তারিখেই পয়লা বৈশাখটা পড়ে, তো 14 থেকে 15 তারিখ এর মধ্যে আপনারা আরও ভালো রেজাল্ট পাওয়া শুরু করে দেবে। তো প্রথমেই বলছি, যে রাশিটা সবথেকে ভালো ফল পাবে এবং সবথেকে ভালো গ্রোথ করবে সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশি এবার সবথেকে ভালো গ্রোথ করতে চলেছে। দারুণ লাভজনক একটি সময় আসছে। যারা বৃষ রাশির মানুষ, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় শ্রীবৃদ্ধি করবে। যারা চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ আসছে। এবং যেসব ছেলেমেয়েরা লেখাপড়া করছেন তাদের সামনেই অনেকের মাধ্যমিকের রেজাল্টও আছে, অনেকের হাই সেকেন্ডারির রেজাল্টও থাকবে। তো তারা খুব ভালো একটা রেজাল্ট করবেন, কারণ এই তিনটে রাশির রাজ্য সামনে আসছে। নতুন বছরে এই রাশির উপার্জনও বৃদ্ধি পাবে এবং অবশ্যই বন্ধুরা আপনারা কিছু কিছু করে জমানোর চেষ্টা করবেন, কারণ এই 1431 সাল এই বৃষ রাশিকে অনেক দিক থেকে সমৃদ্ধ করবে এবং ভরিয়ে দেবে। এবার আসছি সেকেন্ড রাশি হচ্ছে ধনু রাশি। বৃহস্পতির রাশি এটি। এই রাশিরও প্রচণ্ডভাবে উন্নতির যোগ আসছে। এই ধনুরাশির ব্যক্তি যারা আছেন, যারা হচ্ছে বিজনেস করছেন তাদের বিজনেসে এবার বড় হবে। আর যারা মনে করছেন ধনুরাশির ব্যক্তিরা বিজনেস করবেন, হ্যাঁ বন্ধুরা, এই 9 এপ্রিল থেকে আপনাদের এই বিজনেসের একটি খুব ভালো সময় আসছে, আপনারা শুরু করে দিন, আর দেরি করবেন না। যেসব ধনুরাশির বন্ধুরা আপনারা চাকরি বাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ ঘটবে। আপনাদের খুব ভালো একটি টাইম হচ্ছে, কারণ আপনার রাশিতে শশযোগ চালু হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনারা চাকরির দিক থেকে অন্তত মাইন্ড স্থির, মাইন্ড সেটেল করে ফেলুন যে চাকরি আপনাদের মানে খুব ভালো একটা জায়গায় নিয়ে যাবে। এবং যেসব বন্ধুদের চাকরি হয়নি 9 এপ্রিলের পরে আপনারা চাকরি পেতে চলেছেন। আর যারা স্টুডেন্ট আছেন তাদেরও রেজাল্ট দুর্দান্তভাবে খুব খুব ভালো হবে। এরপরে আসছি ধনুরাশির পরে আসছি মীন রাশি। মীন রাশিরও একটা খুব ভালো সময় আসছে। মীন রাশির ব্যক্তিরা আপনাদের যাদের রোগ ভোগ এবং সংসার জীবনে ঝুট ঝামেলা এগুলো যাদের লেগে আছে তারা এইসব দিক থেকে আপাতত ক্রমে নিস্তার পাবেন। আপনাদের বৈবাহিক সম্পর্ক খুব ভালো আসবে এই 9 এপ্রিলের পরের থেকে। যারা চাকরি বা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের চাকরি ব্যবসার গ্রোথ খুব ভালো আসবে এবং যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার গ্রোথ খুব ভালো আসবে। তো আজ এই আলোচনা করলাম যে আমাদের তিনটে রাশির যে সাফল্য 1431 সালে আসছে, তো এই তিনটি রাশি কী কী এবং তিনটি রাশির কীভাবে উন্নতি আসছে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট একটি ভিডিও নিয়ে, নেক্সট টপিক নিয়ে। তো যাওয়ার আগে আবার আপনাদের একবার স্মরণ করিয়ে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন, যাতে আমি ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা সেই ভিডিওটি দেখে নিজের জীবনকে উন্নতি করুন। এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই বন্ধুরা লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, যাতে করে অন্য বন্ধুরাও এই আমি যা যা বলছি এইগুলো শুনে তারাও যাতে তাদের মূল্যবান জীবনকে খুব সুন্দর করে তুলতে পারে। তো আজ এই পর্যন্তই, নমস্কার।